নওগাঁর পোরশায় হেফাজতে ইসলাম বাংলাদেশের থানা কমিটির গঠন করা হয়। পোরশা নওগাঁ প্রতিনিধি এম এ মান্নানের রিপোর্টে বিস্তারিত। আপনারা দেখছেন i1TV, সঙ্গে আছি আমি রাজিয়া সুলতানা। নওগাঁর পোরশায় হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে থানা কমিটি গঠন করা হয়। ৮ই মে বৃহস্পতিবার সকাল ১১টা ৩০ মিনিটে পোরশা মিনাবাজার মুসাফিরখানায় এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন ওলামায়ে কেরাম, সাংবাদিকবৃন্দ, সাধারণ জনগণ সহ অনেকে উপস্থিত ছিলেন। সভাপতিত্ব করেন মাওলানা মোহাম্মদ রাশেদ ইলিয়াস, নওগাঁ জেলা সভাপতি হেফাজতে ইসলাম মাওলানা মোহাম্মদ ফজলুল হক সাহেবের সঞ্চালনায় বক্তারা তাদের বক্তব্যে বলেন, হেফাজতে ইসলাম একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠন কোনো রাজনীতির সঙ্গে জড়িত নেই। তবে যদি কোনো রাজনৈতিক দল ইসলামের বিরুদ্ধে কথা বলে বা আইন প্রণয়ন করে, তাহলে আমাদের সংগঠন একত্রিত হয়ে প্রতিরোধ গড়ে তুলবে। এই সংগঠনটি মাওলানা মোহাম্মদ শফি আহমেদের হাত ধরে ৫ই মে আমাদের নবীকে কটূক্তি করার প্রতিবাদে ঢাকার শাপলা চত্বরে প্রতিবাদ করার মধ্য দিয়ে তৈরি হয়েছিল। তাই এই সংগঠনটি আরও শক্তিশালী করতে এবং তাদের রেখে যাওয়া সংগঠন আলেম সমাজ সহ সকলকে একত্রিত হয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে, এমনটিই বলেন বক্তারা। পরিশেষে অনুষ্ঠানের সভাপতি সাহেব সদ্য নতুন কমিটির নাম ঘোষণা করেন। প্রধান উপদেষ্টা হিসাবে যাদের নাম এসেছে তারা হলেন মাওলানা আব্দুল হক শাহ সহ মোট ১২ জন, সভাপতি মাওলানা ফজলুল হক শাহ ও সহসভাপতি মাওলানা আব্দুল আহাদ শাহ সহ ১০ জন, সাধারণ সম্পাদক মাওলানা মোস্তফা শাহ ও সহ সাধারণ সম্পাদক মাওলানা মোবারক হোসেন সহ ৯ জন, সাংগঠনিক সম্পাদক হাফেজ আমিনুল হক শাহ এবং সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা ইমাম উদ্দিন সহ ১০ জন। সর্বমোট ১০৭ জনের কমিটির নাম ঘোষণা করা হয় এবং দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হয়।
আলহামদুলিল্লাহ, তাদেরকে আমরা মেহমানদারি করে বিদায় করেছি, কিন্তু পরস্পরে আমরা এটা আলোচনা করেছি, আমরা চুল পরিমাণ যে অবস্থানে আছি তার থেকে সরব না, বাকি আল্লাহ পাকের উপরে ভরসা। তা আল্লাহ তাআলার উপর ভরসা করে কাজ করা হয়েছে। আমাদের জানা মতে আমরা সঠিক এবং হকের উপরে থাকার আপ্রাণ চেষ্টা করেছি এবং পোরশা থানা থেকে যারা সেই সময় সরকারি দলের ছিলেন, দারুণ নাইম মাদ্রাসাটাকে লাল কালি দিয়ে ক্রস করা ছিল। তার মানে সরকারি কোনো ফান্ড থেকে খাদ্যের একটা দানাও সরকারি কোষাগার থেকে দারুণ নাইম মাদ্রাসায় যাবে না।
আমরা ওয়াজ করা, আলোচনা করা বিষয় এটা নয়, মোজাকারা করা যেতে পারে, পরামর্শ হতে পারে। যে পরামর্শের মাধ্যমে উলামায়ে কেরামের কোরআন ও সুন্নাহর আলোকে দায়িত্ব কি, কর্তব্য কি, এটাই নির্ধারণ করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টির পর থেকে নিয়েই হক।
আমরা প্রস্তাবিত একটা কমিটির খসড়া তৈরি করেছি, এটা চূড়ান্ত নয়, প্রস্তাবিত। এই কমিটিটা তার সামনে পেশ করা হয়েছে। তিনি একজন একজন করে নাম বলবেন, আপনারা কথা বলবেন যে হ্যাঁ একে চাই বা হ্যাঁ একে চাই না, বা অমুককে দিলে ভালো হয়, বা অমুকের নাম ছাড়া পড়ছে তাকে দেওয়া হয়। এটা উন্মুক্ত আলোচনা হবে, আপনারা সকলেই কথা বলবেন। আমি এখন কমিটি গঠনের জন্য সবিনয় অনুরোধ করছি।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।